আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই সুন্দর একটি ছয় চেয়ারে আট চেয়ার বিশিষ্ট একটি dining table. যারা ডাইনিং রুমটা বড়, খুব সুন্দর dining table নিতে চান সেমি ভিক্টোরিয়ার ডিজাইনের মধ্যে, তারা সুন্দর ডাইনিং টেবিলটি নিতে পারবেন। যেটা আমরা বরাবর মতো আমরা new model furniture solid Chittagong সেগুন কাঠ দিচ্ছি এবং চিটাগং সেগুন কাঠের মধ্যে একদম ন্যাচারাল কালারের মধ্যে আমরা লেকার পলিশ করা হয়েছে, যে লেকার পলিশটি খুব সুন্দর করে একদম একদম স্মুথভাবে আমরা এটা তৈরি করা। এটা ইতালিয়ান লেকার পলিশটা বাজারে একদম সর্বোচ্চ মানের লেকার পলিশটা আমরা দেওয়ার চেষ্টা করি। এবং সুন্দর ডাইনিং টেবিলের মধ্যে লেকার পলিশের পাশাপাশি এখানে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে। প্রত্যেকটা কারুকার্যের মধ্যে, চিকন কারুকার্যের মধ্যে আমরা এখানে গোল্ডেন দেওয়ার কারণে আপনার ডিজাইনটা খুবই সুন্দর স্মার্ট দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে ছয় ফিটের মধ্যে করা। এটা আমরা ছয় আপনার আট চেয়ারের সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। আর যদি আপনারা ছয় চেয়ার নিতে চান সেক্ষেত্রে সোয়া তিন ফিট বাই আপনার সাড়ে পাঁচ ফিট হয়ে থাকে। আট চেয়ার হলে সোয়া তিন ফিট বাই সাড়ে ছয় ফিট হয়ে থাকে। স্ক্রিনের সামনে যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন এটি সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে ছয় ফিটের মধ্যে করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং চেয়ারের মধ্যে আমরা খুব সুন্দর করে পাঁচ পাঁচ পায়ের উপর করা এবং চেয়ারগুলোর মধ্যে আমরা খুব সুন্দর করে তিন তিন পায়ের উপর করা হয়েছে। হাইসাগুলো খুব দারুণভাবে সলিড কাঠ উপর সুন্দর ডিজাইনগুলো আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিল যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আপনার সাতাত্তর হাজার টাকা, যেটা আপনি যদি আট চেয়ার নিতে চান সেক্ষেত্রে ডাইনিং টেবিলটির দাম পড়বে সাতাত্তর হাজার টাকা। আর যদি ছয় চেয়ারে ক্রয় করতে চান সেক্ষেত্রে ডাইনিং টেবিলটির দাম পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিল যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা শোরুম ভিজিট করেও চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।